আপনারা অনেকে আমার এই ছবির টেক্সট স্টাইলগুলো কিভাবে অ্যাড করি এটা নিয়ে জানতে চেয়েছেন। বারবার কমেন্টে একটাই কথা, বা এগুলো কিভাবে অ্যাড করেন। তার আগে একটি কথা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা টিকটকে ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন। চলেন আজকে আমি দেখাই এগুলো আমি কিভাবে অ্যাড করি আর কিভাবে এডিটিং করি।
সর্বপ্রথম আমরা চলে আসবো PixelLab অ্যাপসে। এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি PixelLab অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে, এটা আমরা ক্যান্সেল করে দেবো। ক্যান্সেল করে দেওয়ার সাথে সাথে এরকম একটা নিউ টেক্সট লেখা থাকবে, এটা আমরা ডিলিট করে দেবো ডিলিট অপশনে গিয়ে। এরপর আমরা ছবিটা ইম্পোর্ট করে নেব। এখান থেকে আমরা এই জায়গাতে চলে আসবো, এখান থেকে আমরা চলে যাবো গ্যালারিতে। গ্যালারিতে আসার পর আমরা আমাদের ছবিটা এখানে সেট করে নেব। ধরেন আমাদের ছবি হচ্ছে এটা, এটা আমরা ক্লিক করে নিলাম। ওকে, এটা ওকে দিলাম। এই ছবির যে সাইজটা এটা আমরা এভাবেই রেখে দেবো, কিন্তু এখান থেকে ট্রান্সপারেন্ট যে অপশনটা আছে এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদের যে ছবির সাইজটুকু আছে এটা এখানে সিলেক্ট হয়ে যাবে। এখন চলে আসবো আমরা এখানে। এখানে আসার পর ইনপুট থেকে আমরা আমাদের আবারও ছবিটা সিলেক্ট করে নেব। এই যে ছবিটা আমরা সিলেক্ট করে নিলাম। ওকে, এটা এখানে দিয়ে দিলাম। এবার এটাকে এভাবে টেনে এনে এখান থেকে বড় ছোট করে নিব। করা হয়ে গেলে আমরা এবার আরেকটা শেপ নিব। এখান থেকে একটা শেপ এই কর্নারে বসাবো, কর্নারে বসিয়ে এখান থেকে ধরে এখানে টেনে দিব। এবার চলে আসবো আমরা লেয়ারে। এখান থেকে লেয়ারে সিলেক্ট করবো। লেয়ার সিলেক্ট করে এটাকে এইভাবে ধরে এটাকে নিচে টেনে দিব, ছবিটা উপরে উঠে যাবে। লেয়ারটা লক করে দিব, এখানে গিয়ে সাদাটা লক করে দিব। ওকে, এবার হচ্ছে কি আমাদের ছবির কাজটা। এটাতে একটা হালকা একটু শ্যাডো দেবো, যেহেতু এটা বোঝা যায় একটা পেপার উপরে আছে, তো সেটার জন্য আমরা এখান থেকে চলে আসবো। এখান থেকে চলে আসবো আমরা শ্যাডোতে, শ্যাডো এনেবল করে দিব। তারপর এখান থেকে ব্লারটা একটু বাড়িয়ে দিব, এটাকে হালকা একটু এদিকে আর এটাকে হালকা একটু এদিকে। ওকে, আমাদের মোটামুটি কাজ শেষ। এবার বোঝা যাচ্ছে যে এটা একটু উপরে। তারপর আর একটু ব্লারটা বাড়িয়ে দিই, এটা ব্লার আর একটু বাড়িয়ে এটাকে হালকা একটু নাড়াচাড়া করে আর একটু উপরে উঠিয়ে দিই। আমাদের ছবিটা এভাবে কমপ্লিট। এবার ছবিটাকে আমরা লক করে দিব। এখানে গিয়ে ছবিটা লক করে দিলাম। এবার হচ্ছে আমাদের টেক্সটের পালা, যে টেক্সটটা কীভাবে অ্যাড করব সেটার জন্য আমরা এই যে ফন্টে চলে আসবো, এ নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করে টেক্সট, নিউ টেক্সট, এটাকে এভাবে এনে এটা ডাবল ক্লিক করবো। ডাবল ক্লিক করার সাথে সাথে এটাতে আসবে নিউ টেক্সট, এটা কেটে দিব। আমি আমার লেখাটা দিচ্ছি, আপনি আপনার মতো দিবেন। বিক্রেতা, ওকে। এবার আমি এটাকে ওকে করে দিলাম। এখান থেকে আমি এটাকে বড় করে এইভাবে বড় করে দিলাম, এই কর্নারে আনলাম। তারপর এটার ফন্টটা সিলেক্ট করতে হবে। ফন্ট চাইলে আপনারা গুগল থেকে নামিয়ে নিতে পারেন। আর যদি ফন্ট কীভাবে নামাবেন এই ধরনের ভিডিও চান তাহলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে রাখবেন। তো আমরা এখান থেকে চলে আসবো এই যে এখান ফন্ট আসার পর মাই ফন্ট, এখানে আমরা এটা সিলেক্ট করে দেখি এটা কেমন। এটা না, এটা না, হ্যাঁ এটা ভালো লাগতেছে। ওকে, এবার এটাকে আমরা হালকা একটু ছোট করে দেই, ওকে, এবার হচ্ছে কি আমরা এটাকে এখানে অ্যাডজাস্ট করে এটার নিচে হালকা একটু শ্যাডো দিব। এখানে গিয়ে শ্যাডোতে ক্লিক করব, এনাবল। এটা যেহেতু হালকা একটু গ্লো টাইপ দেখায় সেজন্য আমরা এটাকে হোয়াইট সিলেক্ট করে দিয়ে এটাকে হালকা একটু বাড়িয়ে দিব। ওকে, ওয়াটারমার্কটা অ্যাড করতে চাচ্ছি সেটা আমরা অ্যাড করে দিব আমাদের পেজের নাম। এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের ইন্টারফেস এসে আমরা লিখে দিব picture by Ayan. ওকে, হয়ে গেছে। এখন আমরা চলে আসবো এটা টেক্সটটাকে একটু লম্বা করে স্পেসিং করে দিতে। সেটার জন্য আমরা স্পেসিংয়ে এসে এটাকে ফুল বাড়িয়ে দেবো, 100 করে দেবো। এবার এটাকে এইভাবে ছোট করে দেব, ছোট করে আরও ছোট করে দিই, এটাকে এইখানে বসিয়ে দেব। ওকে, বসানো হয়ে গেলে ওকে করে দিলাম। এবার এটার ওপাসিটি হালকা একটু কমিয়ে দেবো, ওপাসিটিটা এখানে এসে ওপাসিটিটা কমিয়ে দিলাম। ওকে, এইভাবে আপনি আপনার ছবিগুলোতে টেক্সট বসিয়ে নিতে পারেন। আর আমি এখনও নতুন শিখতেছি, আর আমার এই ভিডিওতে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা ক্ষমা করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের ভাই অনেক দূর যেতে চায়। আপনারা পাশে থাকলে অবশ্যই যেতে পারবো। তাই যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন আপনারা পরবর্তীতে কী ভিডিও চাচ্ছেন।